নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন LAND SALE D P M channel. আশা করি সবাই ভালো আছেন। আমি প্রকাশ মণ্ডল আপনাদের কাছে নিয়ে এসেছি একটি কম রেঞ্জের মধ্যে দোতলা নতুন বাড়ি। দেখুন, দেখতে থাকুন ভিডিওটি, পুরোটি স্কিপ করবেন না বন্ধুরা। আশা করি সবাই ভালো আছেন। আর আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, নতুন নতুন কম বাজেটের মধ্যে অনেক বাড়ি কিন্তু আমি আপনাদের কাছে উপস্থাপনা করি। তো প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু চলে এসেছি। ভিডিওটা দিতে কিন্তু চার পাঁচ দিন লেট হয়ে গেল বন্ধুরা। তো আমি বাইরে ছিলাম কাজের সূত্রে। দেখুন, এই যে বাউন্ডারি দেওয়া দেড় কাঠা একটি জায়গা, ঢালাই রাস্তার আট ফুট ঢালাই রাস্তার ফার্স্ট প্লটে এই দোতলা বাড়ি। বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি। দেখুন, এই সোজা চলে যাচ্ছে একদম সোনারপুর স্টেশন। এটা কিন্তু বন্ধুরা চাঁদপুর মৌজার মধ্যে আছে, ঘাসিয়াড়া চাঁদপুরের মধ্যে। এই যে দরজা, বাড়িটি কিন্তু দুদিক দিয়ে দরজা, এটা একটা গেট আর সামনে আরেকটি গেট বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু পুরো গাঁথনি কমপ্লিট করা আছে বন্ধুরা। শুধু ছাদটা দিলেই কিন্তু দোতলা হয়ে যাবে বন্ধুরা। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। দেড় কাঠা জমির উপরে একদম নতুন একটি রং পুট্টি করা, একদম রেডি টু মুভ একটি বাড়ি। আর এসেই থাকতে পারবেন, কোনো টাকা একটা টাকাও হাত দিতে হবে না। একদম রং পুট্টি অলরেডি করাই আছে, নিচে নেট সিমেন্ট করা আছে বন্ধুরা। চাইলে আপনারা মার্বেল পাথর বা টাইলস লাগিয়ে নিতে পারেন বন্ধুরা। আসুন দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। আর কিন্তু বাড়িটি কিন্তু অতিরিক্ত সস্তা দাম রেখেছে মালিক, অত্যন্ত সস্তা, অত্যন্ত সস্তায় দাম রেখেছে মালিক বন্ধুরা। তো প্রচুর সস্তায় বাড়িটি অবশ্যই আপনারা নিতে পারেন। এটা ডাইনিং স্পেস দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। তো এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে ডাইনিং আছে সামনে ঢুকে ভিতরে এসেই প্রবেশ করেই। আর এটা কিন্তু এই যে এটা একটা কিন্তু কিচেন আছে বন্ধুরা, এটা একদম মডিউলার কিচেন করা। দেখতে থাকুন বন্ধুরা আপনারা, একদম পুরো কিচেনটা কিন্তু টাইলস বসানো, গ্রানাইট পাথরের তৈরি। হ্যাঁ বন্ধুরা, তো দুটো বেডরুম আছে, এটা পায়খানা বাথরুম আছে। দেখুন বন্ধুরা, এই যে এটা টয়লেট। হ্যাঁ বন্ধুরা, তো আপনারা চাইলে নিজেদের মতো করে নিতে পারেন মডিফাই করে, যা আছে এই অবস্থায় আছে বন্ধুরা। তো এটা একটা বেডরুম, একটা বারো চোদ্দোর বিগ সাইজের বেডরুম পেয়ে যাচ্ছেন বন্ধুরা।
আর বাড়িটি কিন্তু এই সানসেটের উপরে একদম ওয়ার্ড্রপের কাজ করা, বক্স করা আছে বন্ধুরা। আর বাড়িটি কিন্তু অত্যন্ত সস্তা, অবশ্যই আসুন বন্ধুরা। এইসব বাড়ি কিন্তু আমার চ্যানেলে বেশি দিন থাকে না, সব কিন্তু বিক্রি হয়ে যায়। আর আপনারা বাড়ি, জমি, ফ্ল্যাট সেল করাতে চাইছেন অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আসতে থাকুন বন্ধুরা। আমার চ্যানেলে অবশ্যই জুড়ে আপনাদের বক্তব্য কোথায় কি আছে, কোথায় আপনারা বাড়ি নেবেন বা ফ্ল্যাট নেবেন বা কোন প্রপার্টি কোথায় নেবেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন বন্ধুরা। তো এই যে একটা দরজা, বাইরে এন্ট্রান্স, এটা দিয়ে আপনারা রাস্তা থেকে সোজা ঢুকে যেতে পারেন, বাইক রাখার জায়গা। আর আমরা সিঁড়ি দিয়ে দোতলায় উঠে যাচ্ছি বন্ধুরা। তো বেশি কথা বাড়িয়ে তো লাভ নেই, অবশ্যই আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন, অবশ্যই আপনাদের পছন্দ হবে। সোনারপুর স্টেশন থেকে মাত্র দু থেকে আড়াই কিলোমিটারের মধ্যে। আমি কিন্তু উল্টোপাল্টা গল্প বলছি না, আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন। আর আপনাদের সাধ্যের মধ্যেই এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। মালিক কিন্তু মাত্র উনিশ লক্ষ টাকা দাম রেখেছে। আর এটা কিন্তু হিন্দু পরিবেশের মধ্যে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এটা সাবমার্শাল বসানো, জলের লাইন করা আছে। আর নিচে যেরকম ঘর আছে ওপরে সেম একই সিস্টেমে কিন্তু ঘর করা। তো আপনারা পুরো এটা কিন্তু ছাদ দেওয়া আছে বাথরুমটা। আর আপনারা পুরোটা ছাদ দিলে কিন্তু পুরো রেডি টু মুভ দোতলা একটি বাড়ি বন্ধুরা। তো সব কিছু করাই আছে, শুধু ছাদটা দিতে বাকি আছে। ছাদ দিলেই কিন্তু দোতলা একদম কমপ্লিট। আর এই যে পাশ থেকে দেখছেন ঢালাই রাস্তা, পুরো বাড়ি পাশে কিন্তু জল, কল, একদম কারেন্ট সব কিছু।